স্যারের পরিচয়টা একটু যদি দিতেন।
আমি সাবেক সচিব এবং রাষ্ট্রদূত।
আচ্ছা।
আমার বাড়ি বরিশাল, সেই জন্য ওইখানে ওকে আসার
আচ্ছা।
কারণ মাইক্রোফোন তো ওনার কাছে নাই।
স্যার হচ্ছেন একজন সাবেক সচিব অ্যান্ড রাষ্ট্রদূত, তার বাড়ি বরিশাল অ্যান্ড আমার বিভাগও বরিশাল, অর্থাৎ বিভাগের টানে বিভাগ। তো ওই সেম বিভাগের মানুষের টানে চলে আসছে। উনি হচ্ছে গিয়ে এক সপ্তাহ ধরে অসুস্থ ছিল, এক সপ্তাহ আগে আসার কথা ছিল আমার এখানে, বাট ওইভাবে হচ্ছে গিয়ে সুস্থতার কারণে আসতে পারেনি। আলহামদুলিল্লাহ এখন উনি মোটামুটি সুস্থ আছেন, যার কারণে উনি ছুটে চলে আসছেন। আমার ফুডকার্টে অলরেডি কাঁকড়া ভুনা খেয়েছে আর হাঁসের মাংস পার্সেল করে নিয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যখন এভাবে বাহবা দেন আমাদেরকে, বিশেষ করে আমরা ছোট মানুষ, অভিজ্ঞতা এখনো পর্যন্ত ওই লেভেলে যায় নাই, আমাদের অনেক ভালো লাগে।
আপু, স্যারকে আপনার থেকে কি গিফট দিচ্ছেন?
স্যারকে তো আমার কাছে এই মুহূর্তে গিফট দেওয়ার মতো কিছু নাই, তবে অনেক বেশি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে স্যারের প্রতি।
ধন্যবাদ। সে রাস্তার পাশে এরকম স্টল দিয়ে একটা বিজনেস করছে যে, এবং ওর যে ফিউচার অ্যাম্বিশন বড় করে আমি খুব ইমপ্রেস। সাধারণত তোমার মেয়েরা একলা কোথাও এরকমভাবে স্টল দিয়ে ব্যবসা করে বিজনেস করতে গিয়ে শিক্ষিত মেয়েরা। তো আসমা ভেরি ইন্টেলিজেন্ট অ্যান্ড, কি বলবো, ভেরি অ্যাক্টিভ এবং কমার্শিয়ালি মোটিভেটেড।